আপনি কি জানেন আমেরিকাতে প্রতি 34 সেকেন্ডে একজন করে মানুষ মারা যান হার্ট ডিজিজ অথবা স্ট্রোকের কারণে, এবং এদের মধ্যে অর্ধেকেরও বেশি লোক মারা যায় হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের কারণে। কিন্তু আমি প্রিটি শিওর আপনি যদি মেপে না থাকেন blood pressure এবং আপনার যদি high blood pressure থেকেও থাকে, there is no way যে আপনি জানবেন যে আপনার অলরেডি হাইপার টেনশন বা high blood pressure রয়েছে। কারণ blood pressure হাই হওয়া, হাইপার টেনশন, এটার মধ্যে কিন্তু কোনো পেইন নাই, কোনো জ্বর সর্দি কাশি এটাতে হয় না, কোনো ভিজুয়াল কোনো রকম সিমটম দেখা যায় না। আর এই কারণেই ডাক্তাররা এটাকে বলে the silent killer. আজকের ভিডিওতে বলবো যে কীভাবে তিনটি উপায়ে খুব সহজে আপনি আপনার blood pressure control করতে পারবেন। কিন্তু মেডিসিন, এই মেডিসিন খাও অথবা পাতে লবণ কম খাও, এই ধরনের কনভেনশনাল কোনো কথাই আজকে বলবো না। আজকে বলবো কিছু সায়েন্স ব্যাকড লাইফস্টাইল চেঞ্জ এবং কিছু আনকনভেনশনাল হ্যাবিট যেটা খুব সহজে আপনার blood pressure কমাতে সাহায্য করবে বলে আশা করছি। চলুন দেখা যাক। হ্যালো দেয়ার, আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, first of all welcome to my channel. আমার নাম Mahmudul, I am a biomedical scientist and I have a PhD in molecular medicine. আমরা যখন অনেক সময় বলি যে high blood pressure, তো অনেকে এরকম মনে করে যে একটু মাথা ঘোরাচ্ছে, একটু মাথা ঝিমঝিম করছে, টেনশন হলে BP বেড়ে যায়, এগুলো। কিন্তু আসল বিষয় যেটা, সেটা কিন্তু আর একটু ডিপ। আমাদের শরীরে blood pressure মানে হচ্ছে যে আমাদের রক্ত যখন আমাদের হার্টের ধমনির দেয়ালে প্রেশার দেয়, সেই চাপের পরিমাণকে বলে blood pressure. যখন এই চাপটা অনেক দিন সময় পর্যন্ত থাকে স্বাভাবিকের বেশি চেয়ে, তখন আমরা এটাকে বলি যে high blood pressure বা হাইপারটেনশন। আর এখন দেখি যে কোন অভ্যাসগুলো blood pressure বাড়াচ্ছে আর কোনগুলো কমাতে সাহায্য করছে। তো আগেই বলছি যে পাতে লবণ খাও না, এই ধরনের কথা আজকে বলবো না, একটু অন্যরকম কিছু আনকনভেনশনাল জিনিস বলবো। নাম্বার ওয়ান যেটা লাইফস্টাইল ফাউন্ডেশনের মধ্যে, সেটা হচ্ছে যে মুভমেন্ট। আমরা যখন সময় করে 30 মিনিট প্রতিদিন হাঁটাহাঁটি করি, তখন আমাদের রক্তনালী বা ব্লাড ভেসেল যেটা, সেটা ফ্লেক্সিবল হয়ে যায়। এটাই সেই ফ্লেক্সিবিলিটি যেটা আমাদের রক্তচাপ কমাতে হেল্প করে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন একটা রিপোর্টে বলেছে যে রেগুলার এক্সারসাইজ সিস্টোলিক BP যেটা, সেটা 4 থেকে 9 ইউনিট পর্যন্ত কমাতে পারে, যা অ্যাকচুয়ালি অনেক সময় কিছু ছোট ডোজ, ওষুধের ডোজের সমান কিন্তু, রাইট? সো হাঁটাহাঁটিটা খুব ইম্পর্টেন্ট। নাম্বার 2, ওজন কমানো। দেখুন, আমরা যদি মাত্র 5 থেকে 10% ওজন কমাতে পারি, সেটা ব্লাড প্রেশারের উপর অনেক বড় একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। কারণ প্রতি অতিরিক্ত 1 কেজি ওজন মানে আমাদের হার্টের উপর কিন্তু অনেক বেশি প্রেশার পড়ছে আমাদের সারা শরীরে ব্লাডকে সার্কুলেট করার জন্য। তাই আপনার ওজন যদি কথার কথা 80 কেজি হয়, মাত্র 4 থেকে 5 কেজি ওজন কমালেই কিন্তু আপনার যে high blood pressure, এটা কিন্তু অনেকটাই কমে যাবে। সো ওজন কমানোর দিকে মনোযোগ দিতে হবে। নাম্বার 3, লবণ। I know, আমি বলছি যে লবণ নিয়ে কথা বলবো না, কিন্তু এটা কিন্তু পাতের লবণ না। ওকে, পাতের লবণ তো আগে বাদই দিয়েছে, আমি ধরে নিয়েছি এটা পাতের লবণ না, just bear with me, okay? পাতের লবণ ছাড়াও আমরা যখন বাইরে সস খাই, চিপস খাই, ভাজা পোড়া খাই, চিকেন রোস্ট বাইরে থেকে খাই, ফ্রাইড ফুড খাই, আর কি কি রয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই খাই, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে হিডেন লবণ বা সোডিয়াম লুকানো থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই সকল খাবারের মধ্যে প্রয়োজনের চেয়েও দ্বিগুণ বা তিনগুণ পরিমাণ সোডিয়াম থাকে, যেটা আমরা খেয়ালও করি না। এই কারণে হয়তো আপনি চিন্তা করছেন যে কিরে, খাবারে তো লবণ কমিয়ে দিচ্ছি, তাও প্রেশার কমছে না কেন? কারণ হয়তো বাইরে আপনি হয়তো চারটা মাটটা ভাজা পোড়া খাচ্ছেন, যেটার মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম লুকানো রয়েছে লবণের আকারে। But here is a fun fact, মজার ব্যাপার হচ্ছে যে আপনি যদি পটাশিয়ামের ইনটেক বাড়াতে পারেন, তাহলে সোডিয়ামের যে ব্যালেন্স সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যায়। বিভিন্ন খাবার যেমন হচ্ছে যে কলা, পালং শাক, ডাল, সুইট পটেটো, এই খাবারগুলো কিন্তু আসলে natural BP lowering food. But আপনি কলা খাচ্ছেন বা পালং শাক বেশি খাচ্ছেন বলে বাইরে ফ্রেঞ্চ ফ্রাই অথবা ভাজা পোড়া বেশি খাবেন, সেটা কিন্তু করতে যাবেন না, ভারসাম্য রাখতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে লাইফস্টাইল মানে ফুড এবং এক্সারসাইজ, তাহলে কিন্তু আপনি খুবই ভুল একটা কাজ করছেন। কারণ আমাদের stress, ঘুম, এমনকি লেট নাইট আমরা যে মুভি দেখতেছি, এই সব কিছুই কিন্তু আমাদের হাই ব্লাড প্রেশারের জন্য দায়ী হতে পারে। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে এই ছোট ছোট যে ব্যবহারগুলো, যে হ্যাবিটগুলো আমাদের কর্টিসল, যেটাকে বলি আমরা stress হরমোন, এবং অ্যাড্রিনালিন বাড়িয়ে দেয়, যা আমাদের ব্লাড ভেসেলকে টাইট করে দেয়, যে কারণে আমাদের blood pressure বেড়ে যায়। তাই শুধুমাত্র লবণ না খাওয়া বা হাঁটাহাঁটি না, কিন্তু আরও কিছু stress রিডিউসিং কিছু টেকনিক রয়েছে যেটার মাধ্যমে আপনি আপনার BP বা blood pressure control করতে পারবেন। আর সেখানে আসছে point number 2, breathing, stress এবং মাইন্ড বডি কন্ট্রোল। দেখুন, আমাদেরকে স্বীকার করতেই হবে যে আমাদের লাইফে stress থাকবে, stress থাকা ভালো, প্রোডাক্টিভিটি বা জীবনে উন্নতি করার জন্য stress ভালো। কিন্তু এই স্ট্রেসটা যখন দীর্ঘদিন ধরে থাকে তখন যেটাকে বলে ক্রনিক stress, যেটা আমাদের blood pressure সবসময় হাই করে রাখে। দেখুন, আমরা যখন স্ট্রেসে থাকি তখন আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যেটা, সেটা অ্যাক্টিভেট হয় এবং ফ্লাইট এবং ফাইট মুডে নিয়ে যায়। কঠিন হওয়ার আগে বলে দিই, উদাহরণ দিই এটা আমি কী বোঝাতে চেয়েছি। ধরুন আপনি চিড়িয়াখানায় বেড়াতে গেলেন এবং হঠাৎ করে দেখলেন যে খাঁচা ভেঙে বাঘ এবং ভাল্লুক এসে আপনার সামনে দাঁড়িয়ে আছে। How do you feel? আপনার কেমন মনে হবে? হয় আপনি জীবনের জন্য হয়তো তার দিকে আপনার মোবাইল ছুঁড়ে মারবেন, অথবা ভয় পালিয়ে যাবেন। এটাকে বলে ফ্লাইট এবং ফাইট। কিন্তু প্রবলেম হচ্ছে যে এখনকার দিনে তো বাঘ ভাল্লুকের ভয় নাই। এখনকার দিনের ভয় কি? চাকরি নিয়ে ভয়, বস নিয়ে ভয়, বাচ্চা বড় হচ্ছে সেটা নিয়ে একটা টেনশন, এই সব কিছু কিন্তু আমাদেরকে সবসময় স্ট্রেসে ফেলে দেয়। বাঘ ভাল্লুকের কারণে যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যেটা অ্যাক্টিভেট হতো, আমাদের বাঘ ভাল্লুক না থাকলেও সারাক্ষণ এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট থাকার কারণে আমাদের stress হরমোন কর্টিসল সবসময় আমাদের শরীরে বাড়তে থাকে। তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? এখানে আসে একেবারে সিম্পল সিম্পল কিছু পাওয়ারফুল অভ্যাস। নাম্বার 1, ডিপ breathing বা স্লো breathing এক্সারসাইজেস। দেখুন, আমি আমার অনেক ভিডিওতে এই টেকনিকটা বলেছি, এটা সায়েন্স ব্যাকড এবং খুবই দ্রুত কাজ করে। সেটা হলো যে দিনে অ্যাটলিস্ট দুইবার আমাদেরকে breathing নিতে হবে এবং এটা একটা স্পেসিফিক breathing রয়েছে যেটাকে বলা হচ্ছে 4, 7 এবং 8 breathing। মানে হচ্ছে যে 4 সেকেন্ড ধরে আপনাকে ইনহেল করতে হবে, 7 সেকেন্ড ধরে রাখতে হবে এবং 8 সেকেন্ডে ধীরে ধীরে ছাড়তে হবে। এর ফলে যেটা হবে, আমাদের ব্রেন শান্ত হয়ে যাবে। সো যখনই আপনার মনে হবে যে আপনি খুবই stress হয়ে আছেন, এই 4, 7 এবং 8 breathing মেথড ইউজ করুন। 2018 সালে জার্নাল অফ হাইপারটেনশন একটা স্টাডিতে দেখা গিয়েছে যে দিনে মাত্র 5 মিনিট স্লো breathing করলে সিস্টোলিক BP যেটা, সেটা গড়ে 6 ইউনিট পর্যন্ত কমে যেতে পারে। আপনারা হয়তো অনেকেই বাজারে দেখেছেন stress রিলিভিং বল কিনতে পাওয়া যায়, যেখানে স্কুইজ করলে বলা হয় যে stress রিলিভ হয়। এটা কিন্তু একেবারে কাজের কথা এবং হচ্ছে সায়েন্স ব্যাকড। আপনি যদি দিনে 4 বার এবং সপ্তাহে মাত্র 3 দিন এই স্ট্রেস বল নিয়ে কাজ করেন, তাহলে আপনার BP যেটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং এই টেকনিকটা, বিশ্বাস করেন, এই টেকনিকটা এতটা ইফেক্টিভ যে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এটাকে রিকমেন্ড করে লাইফস্টাইল থেরাপি হিসেবে। নাম্বার 3, sunlight এবং বডি ক্লক। আমরা যদি প্রতিদিন সকালবেলা 10 থেকে 15 মিনিট, জাস্ট 10 থেকে 15 মিনিট ন্যাচারাল লাইটে এক্সপোজার করি নিজেকে বা হাঁটাহাঁটি করি, সেটাও কিন্তু BP কমাতে বা blood pressure কমাতে অনেক সাহায্য করে। কারণ sunlight আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের রিলিজ বাড়িয়ে দেয়, যেটা আমাদের রক্তনালীকে রিল্যাক্স করে। সেই সাথে সাথে আমাদের সার্কেডিয়ান রিদম বা দেহ ঘড়ির যে ছন্দ, এটাকে ঠিক রাখে এবং কর্টিসল, stress হরমোন, সেটাকে কমিয়ে দেয়। এখন আপনার হয়তো মনে হতে পারে, আচ্ছা ঠিক আছে, হাঁটাহাঁটি, সানলাইটে তো সবই হলো, খাবারের কি? এখানে এসছে নাম্বার 3, ফুড চয়েসেস। দেখুন, খাবারের মাধ্যমে তো অবশ্যই হাইপারটেনশন বা high blood pressure যেটা সেটা কমানো যায়, কিন্তু কী কী খাবার আছে যেটা আমাদের blood pressure অ্যাকচুয়ালি কমাবে? তার 1 নাম্বার হচ্ছে গার্লিক। গার্লিক এটা কিন্তু শুধুমাত্র টেস্টের জন্য না, এটা একটা ন্যাচারাল ভ্যাসোডাইলেটর, মানে রক্তনালীকে প্রশস্ত করে। 2015 সালে একটা রিভিউ পেপারে দেখা গিয়েছে যে নিয়মিত গার্লিক সাপ্লিমেন্ট বা ফ্রেশ গার্লিক খেলে সিস্টোলিক BP যেটা সেটা 5 ইউনিট পর্যন্ত কমতে পারে। কারণ গার্লিকের মধ্যে আছে অ্যালিসিন, যা নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়িয়ে দেয়। আগে বলেছি নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়লে আমাদের ভ্যাসোডাইলেশন হয়, আমাদের রক্তনালী প্রশস্ত হয় এবং blood pressure কমে। নাম্বার 2, দ্বিতীয় যে খাবারটা আমাদের blood pressure কমাতে হেল্প করে সেটা হচ্ছে ফার্মেন্টেড ফুড, যেমন ইয়োগার্ট, কিমচি বা আমাদের ঘরে হোমমেড দই কিন্তু খুবই উপকারী। এগুলো মেইনলি যে কাজটা করে সেটা হচ্ছে আমাদের গাট মাইক্রোবায়োম যেটা আছে সেটাকে ঠিক রাখে। গাট মাইক্রোবায়োম সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, জাস্ট একটু মনে করে দেওয়ার জন্য যে আমাদের পরিপাকতন্ত্রে কিন্তু অনেক হেলদি ব্যাকটেরিয়া রয়েছে, যে হেলদি ব্যাকটেরিয়া অনেক সময় কাজ করতে পারে না। আর ফার্মেন্টেড ফুড খেলে যেটা হয় যে গাটে বা পরিপাকতন্ত্রে মাইক্রোবায়োমগুলো সেটা ভালো থাকে, আর হেলদি গাট মানে কম ইনফ্লামেশন এবং বেটার ভাস্কুলার ফাংশন। 2019 সালে নিউট্রিয়েন্ট জার্নাল এক পেপারে বলেছে যে নিয়মিত প্রোবায়োটিক যদি আমরা ইনটেক করি সেক্ষেত্রে আমাদের গড় BP যেটা সেটা 3 থেকে 4 ইউনিট পর্যন্ত কমতে পারে। Number 3, dark chocolate. Yes, আপনারা যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে 70% বা তার বেশি কোকো কন্টেন্ট যুক্ত যে ডার্ক চকলেট থাকে সেই চকলেটে ফ্ল্যাভোনয়েড নামে এক ধরনের কেমিক্যাল থাকে যেগুলো এন্ডোথেলিয়াল ফাংশন ইমপ্রুভ করে, সোজা ভাষায় রক্তনালীর দেয়ালগুলোকে স্ট্রং এবং ফ্লেক্সিবল করে। তাই অতিরিক্ত না খেয়ে মাঝে মাঝে যদি আপনি ডার্ক চকলেট খান সেটা আপনার হাই ব্লাড প্রেশারের জন্য কিন্তু ভালো। আরেকটি খাবার আমরা অনেকেই জানি না যে blood pressure কমায়, সেটা হচ্ছে ফ্ল্যাক্স সিড, বাংলা ভাষায় যেটাকে বলা হয় তিসির বীজ। 2013 সালে হাইপারটেনশন জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গিয়েছে যে 6 মাস এই ফ্ল্যাক্স সিড খেলে সিস্টোলিক BP যেটা সেটা অলমোস্ট 10 ইউনিট পর্যন্ত কমে যায়, যা অনেক সময় একটা ওষুধ বা মেডিকেশনের লেভেলে কিন্তু ইফেক্ট দিচ্ছে। কারণ ফ্ল্যাক্সিডে আছে আলফা লিনোলেনিক অ্যাসিড LAA, যেগুলো ইনফ্লামেশন এবং পেইন কমায়। এবং সবশেষে হাইড্রেশন বা পানি খাওয়া। খুব সহজ ভাষায় একটা পাম্প যদি পানিকে পাম্প করতে হয় ভার্সেস একটা মধু পাম্প করতে হয়, ডেফিনেটলি মানে কথার কথা, মধু যদি পাম্প করতে হয় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাবে এই পাম্পের। ঠিক একইভাবে আমাদের শরীরে যখন রক্ত ঘন হয়ে যায়, আমাদের হার্টের খুব কষ্ট হয়ে যায় আমাদের এই রক্তটা প্রবাহিত করতে, সার্কুলেট করতে। আর এই কারণে বেশি করে পানি খাওয়া বা নিয়মিত পানি খাওয়া আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে অনেক বেশি হেল্প করে। সো দেখা যাচ্ছে যে শুধুমাত্র লবণ না কিন্তু, বরং খাবারের বৈচিত্র্য, স্ট্রেস লেভেল এবং শরীরের যে রিদম, এই সব কিছু মিলেই কিন্তু blood pressure control করে। তো এত কিছু শোনার পরে আপনি হয়তো ওভারওয়েলম হয়ে গেছেন যে আসলে কোনটা দিয়ে শুরু করবো, যে এত এত পয়েন্টের মধ্যে থেকে। তো সেই ক্ষেত্রে আপনার জন্য রয়েছে ভিডিওর লাস্টে একটা ছোট্ট চ্যালেঞ্জ। তাই দেখা যাচ্ছে যে high blood pressure control করা এটা কিন্তু আসলে একদিনের কাজ না, এটা হচ্ছে ছোট ছোট সিদ্ধান্ত, ছোট ছোট হ্যাবিটের সাথে আমাদের রক্তচাপ, হার্ট এবং ওভারঅল এনার্জির সাথে রিলেটেড। আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত high blood pressure নেই, কিন্তু যদি শুরু করতে হয়, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি কোনটা দিয়ে শুরু করব, আমি প্রেফার করব যে প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে 5 মিনিট স্লো breathing practice এবং সকালে উঠে 10 থেকে 15 মিনিট সূর্যের আলোতে হাঁটাহাঁটি করা। আমি মনে করি যে এই দুটো জিনিস যদি আপনি শুরু করেন এবং ধীরে ধীরে অন্য যে পন্থাগুলো, যে ট্রিক্সগুলো বা টিপসগুলো আজকে বলা হয়েছে সেগুলো যদি আস্তে আস্তে আপনি অ্যাডাপ্ট করা শুরু করেন, আপনি খুব দ্রুত সময়ে আপনার high blood pressure যদি থেকে থাকে সেটাকে কন্ট্রোল করতে পারেন। আর যদি থেকে না থাকে তাহলে ভবিষ্যতে যেন না আসে এই জন্য আপনি আপনাকে নিজেকে প্রিপেয়ার করতে পারেন। ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। এরকম সায়েন্স ব্যাকড হেলদি হ্যাক্স যদি জানতে চান চোখ রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ।